বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আজকে একটা কাজের জিনিস দেখাই, প্লাস সিপিভিসি পাইপ ও ফিটিংস, কোন গাম ব্যবহার করতে হবে, কোন পাইপগুলো আসলে ব্যবহার করা প্রয়োজন। প্লাস আমরা একটা লাইন দিতেছি, এই লাইনটা আমাদের বিল্ডিং এখানে কিন্তু দুইটা, হ্যাঁ, এটা এক পক্ষের, ওইটা আর এক পক্ষের। তো ইয়া মুকিল, এখানে যে লাইন দুইটা দিলা কি কারণে?
জি ভাই, হুম ভাই এটা হচ্ছে এই বিল্ডিং এর, আর এই যে আমি টি রাখে আসছি এটা হচ্ছে এই বিল্ডিং এর, এই বিল্ডিং এর পানির জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটাতে চাবি দিলে না যে,
ভাই চাবি লাগাবো এটাতে, এমনি বাদ রাখছি, আপাতত বন্ধ লাগ দিব ভাই।
আপাতত বন প্লাগ মারিয়ে রাখবা। আচ্ছা ঠিক আছে। তো মিটারের রিডিংটা আপনার এটা দুইজনেই ভাগ করে নিতে হবে, দ্বিতীয় কোনো অপশন নাই, বাকিটা এটা পরে দেখা যাবে।
জি
তা আমাদের এই যে সাবমারসিবল থেকে এই মিটার আগে কিন্তু শো করাইছি, কারণ যদি এই লাইনগুলো আমরা পিছনে দিতাম তাহলে কিন্তু ভুল হয়ে যেত, তাই না?
খুলে দিতে, হ্যাঁ ভাই, হ্যাঁ মিটারটা উঠতো না,
হ্যাঁ, রিডিংটা সঠিক নিয়মে উঠতো না।
উঠতো না।
আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা মিটার পার হয়ে যায় আমরা দুইটাই সেকশন ছাড়ছি যেন ডেলিভারি দোনোটা লাইন দুই দিকে পায়। তো এখান থেকে আমরা লাইন আমাদের চলে যাবে আমাদের এই বিল্ডিং এ, এটা হচ্ছে দুই দুইটা টাঙ্কি আছে, তো দুইটা টাঙ্কিতে আমরা আবার কিভাবে লাইন নিছি সেটাও দেখাই। তো এখানকার কাজ শেষ। কখনো যদি খোলার প্রয়োজন হয়, এই যে মিটারের দোনো পাশে ইউনিয়ন সিস্টেম আছে, আমরা খুলে নিতে পারবো। তো এই পাশে আসেন। তো আমাদের ফ্লোর ঢালাই হবে এটার উপরে, উপরে হবে, সেই হিসাবে আমরা পাইপটা ডাউনে রাখছি যেন ঢালাইয়ের নিচে থাকে।
জি
আস, তো এখানে এসা আপনার চাবি হইতেছে দুইটা।
দুইটা,
এখন এখানে দুইটা চাবি কি কারণে, ধরেন আপনার এখানে আমাদের একটা টাঙ্কি আছে, এই টাঙ্কিতে যখন পানি নিবে তখন ওই নিচেরটা বন্ধ করবে, আবার যখন এটা চালু দিবে তখন যখন হ্যাঁ আগে চালু দিয়ে নিতে হবে।
এটা বন্ধ করে দিতে হবে। হ্যাঁ এটা চালু দিতে হবে, আগে চালু দিতে হবে ভাই। হ্যাঁ
মানে এই চাবিগুলো ছাড়ার সময় যেদিকে আপনার পানি ডেলিভারি হবে ওই চাবিটা আগে খুলে নিতে হবে, ওপেন করে তারপরেরটা বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে।
তো এটাতে যখন পানি নিবে এটা ওপেন করে ওইটা বন্ধ।
তো এইটাকে সারে দিতে হবে, তারপরে এটা বন্ধ করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, তো এইভাবে এখানে, কারণ এই চাবি যদি আবার ওই মাথায় দেই তাহলে দুই জায়গায় দুইবার যায় কাজ করতে হবে।
দৌড়াদৌড়ি করা লাগবে।
তো যে যখন সাবমারসিবল ছাড়বে এখানে আইসা এলা এই ট্যাঙ্কিতে পানি নেক বা ওই ট্যাঙ্কিতে পানি নেক, তাই না?
জি
তো এখান থেকে নিতে পারবে। তো এই সিস্টেমটা এখানে করা হইলো। এখান থেকে আবার ইন হইয়া আমাদের এই যে ট্যাঙ্কি আছে, এই যে আমাদের এইখানে টাঙ্কি হবে, এই টাঙ্কিতে লাইনটা আসবে। তো এই লাইনটা আবার এখান থেকে চলে গেছে ওইদিকে।
এদিক দিয়ে ফুটা করা হচ্ছে ভাই।
মামা একটু এদিকে আসো, এক সাইড করে দিছে। এখানে আমাদের আবার আর একটা ইনপুট লাইন আছে যেটা রিজার্ভ থেকে উপরে উঠবে, এটাও আবার ছিদ্র হয়ে এখান থেকে ঢুকবে। এখানে আবার কারেন্টের মিটার হবে কিন্তু মুখের পুরাটা কারেন্টের মিটার হবে, এই জন্য এটা ক্লিয়ার রাখতে হবে।
জি হ্যাঁ, পুরোটাই মিটার হবে, কাট আউট মোটর। জি
হ্যাঁ, তো সেই হিসাবে আমরা ক্লিয়ার রাখেও নিছি। তো এখন আমরা কাল পরশুর মধ্যে আমরা পানি উঠায় ফেলবো ওপরে, মানে পার্মানেন্ট যে মোটরটা থাকে সেটা কালকে ইনশাল্লাহ সেটিং আমাদের হবে। তো এখান থেকে আমাদের লাইনটা গেছে। তো এখানে যেহেতু চাবি দুটো ফ্লোর ঢালাইয়ের থেকে উপরে রাখতে হবে, কারণ এই চাবিগুলো অন অফ করা লাগবে। তো ওখান থেকে আবার নিচে ফ্লোরের নিচে যেন এই পাইপটা থাকে সেইভাবে নিচি টোটালটা আপনার এইভাবে এটা আসবে। মুখে ওইটা চাপাই দিও কোনারটা, হ্যাঁ ওই যে কোনায়
কোনটা ভাই? আচ্ছা, ওখানে এক ডবল ঘ্যান দিব,
ব্যান দিয়ে, হ্যাঁ
এটা এখানে যাবে ভাই। কাটে দিয়েছি ফিনিশটা।
এই এইটা আপনার চলে আসবে এই যে এইখানে। আমাদের ফ্লোর ঢালাই হয়েছে যেহেতু এটার উপরে, তার নিচে থাকতেছে, এর উপরে চাই, হ্যাঁ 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 ঢালাই টপ।
এটা আমাদের টপ হবে ভাই নাকি? তাহলে টপ।
তো এইটা চাবি যদি আমরা এখানে দিতাম তাইলে ওখানে একটা ছাড়া লাগতো, এখানে একটা ছাড়া লাগতো, ঠিক কি না মুকিল?
জি জি, ওটা ভেজাল হয়ে যেত।
ভেজাল হয়ে যেত। এই জন্য ওখানে দিলাম, যেই সাবমারসিবলটা ছাড়বে যে না এই ট্যাঙ্কিতে বা ওই ট্যাঙ্কিতে পানি নেবে, ওখান থেকেই কারু কাজ করবে, সহজ হবে না।
হয়নি, খুব সহজ।
হ্যাঁ, তো যাই হোক, এই সমস্যাগুলা বা এই কাজগুলো করার সময় অনেক খেয়াল করে করা লাগে। আর অনেকে আপনারা বলেন যে সিপিভিসি পাইপ ও ফিটিংস এগুলো লাগাইলে লিক করে। হ্যাঁ মুকিল, সিপিভিসির কাজ তো আরো করছো।
হ্যাঁ জি ভাই, জি ভাই করছি।
হুম, এখন অনেকেই কোন পাইপ দিতে হবে, কোন ফিটিংস ব্যবহার করতে হবে, কোন গাম ব্যবহার করতে হবে, এটাই অনেকে জানে না, ঠিক কিনা মুকিল?
জি ভাই।
জানে?
না জানা না,
লেখা ঘুরাও, হ্যাঁ লেখা দেখ, লেখা দেখাবেন।
বুঝলে। আচ্ছা
আচ্ছা, তো এখানে কোন ব্র্যান্ডের লাগাইতেছে এটা আমার বলা ঠিক হবে না। আমি জাস্ট আমি এটাই বলবো যে দিন যত যাইতেছে আধুনিক সবকিছু। এখন ভালো মাল সামানা যদি লাগাইতে যান, ভালো কিন্তু দামও আছে। এখন কোনটা লাগাইতে হবে এটা এখন আমি অনলাইনে সরাসরি কোন কোম্পানির এগুলো আমার বলা ঠিক হবে না, কারণ আমি কোনো কোম্পানির প্রচারে এখানে আসিনি।
জি জি ঠিক আছে।
হ্যাঁ, এখন আমরা কোন কোম্পানি লাগাইতেছি সেটাও আমি বলা ঠিক হবে না আমার যুক্তিতে, কারণ আমার ভিডিও অনেকেই দেখে, দেখা গেছে তখন আমার কারণে কোনো কোম্পানির বা কোনো দোকানদারের ক্ষতি হবে, সেটা আমি করব না। কারো যদি প্রয়োজন হয় আমাকে ফোন দিবেন, আমি বলে দেব। কিন্তু লিকেজ কেন করে, ওই অনেকে এখন লোকাল পাইপ বানায় সিপিভিসি, ওগুলা নিয়ে যায়, গামও বানায় লোকাল, ওগুলা দিয়েই লাগায়।
না লিক তো করবোই তাহলে।
কি হ্যাঁ মকিল, তো এই জিনিসগুলো খুব বোঝার ব্যাপার এবং খেয়াল করার ব্যাপার।
জি।
আর আপনারা বলেন যে খালি থ্রেড পাইপের কাজ করি, না ভাই, যখন আমাদের চোখের সামনে যেটা পড়ে, এলা জিআই হোক, এসএস পাইপ হোক, এমএস পাইপ হোক, পিভিসি পাইপ হোক, পিপিআর হোক, এই যে এখন সিপিভিসির মাল নিয়ে আসছে, এখন সিপিভিসির কাজ করতেছি, আবার আর এক বিল্ডিং এ ওয়ারিং করবে সিপিভিসি, সিপিভিসি করবে, যখন যেটা হয়, হুম, কোনো নির্ধারিত নাই, আমরা সবটাই পারি। আর তো যাই হোক, এই ব্যাপারগুলো খেয়াল করবেন। ভালো মাল অবশ্যই আছে, কিন্তু আমরা হয়তো চিনি না, এদিকে খেয়াল রাখতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।